আমরা গেছিলাম কেনাকাটা করতে, তো সেখানে দেখলাম buy two get two free, মানে দুটো কিনলে দুটো ফ্রি, মানে 50% অফ। সেখানে আপনি একটা কিনতে পাবেন না, কিন্তু দুটোই কিনতে হবে, তাহলেই দুটো ফ্রি পাবেন। তো অফারটাও ভালো ছিল। আর দ্বিতীয় নাম্বার মানে কি বলবো, কাপড়গুলো খুব ভালো দেখলাম। আমার মেয়ে তো অনেকগুলো বেছে বুছে রেখেছে, কি কিনবে এখন দেখে নিচ্ছি, একটু সাইজ চেক করতে হবে, কারণ কাপড়গুলো তো বেশ ভালো, সবগুলো হবে কি হবে না ওকে একটু পরে তো দেখতে হবে, ট্রায়াল দিয়ে তো দেখতেই হবে।
এটা তো 1000 টাকার টপ।
এগুলো রয়েছে, আমি বললাম এই কালারের আর নিস না, এগুলো রয়েছে, কত একই রকম পরবি। তো মোটামুটি কটা বাছা হয়েছে। আমিও ভাবছিলাম একটা এরকম টি শার্ট নেব, শার্ট নেব, নিলাম না, ভাল লাগছে না, মনে হলো কেমন যেন লাগছে, এই জন্য পরবর্তীতে আমি আবার চেঞ্জ করে নিলাম। ও দুটো জিন্স নিল, চারটে টপ নিল, আমি আর কিছু এখান থেকে নিলাম না। তো অফারটা কিন্তু খুব ভালো ছিল, প্রাইসও খুব রিজনেবল। আর একটা শার্ট নিলাম ছেলেদের, আমার মেয়ে বলল লির কুপারেরই নেব, ও বেশিরভাগটি লি কুপারেরই নিয়েছে। তো শার্ট দেখছিলাম ছেলেদের, পছন্দ হচ্ছে না সেরকম, তো একটা জায়গায় বেশ পছন্দের জিনিস পাওয়া গেল, সেখানে বাই টু গেট টু এর ব্যাপার আছে। আমি যে কোনো কিছুই নিতে পারি, কিন্তু দুটো নিলে দুটো ফ্রি, তাতে 50% অফ হচ্ছে। তো খুব মজাদার অফার ছিল, তাই আমরা দেরি করিনি, ছপাছপ তুলে নিলাম। তবে হ্যাঁ, সত্যি কথা বলতে কি, জামা কাপড়গুলো খুব ভালো ছিল অফারের। আমার মেয়ে তো অনেকগুলোই নিয়ে নেবে ভাবছিল,
এটা কিসের কিসের?
তা আমি বললাম বাবা আমি ৫,০০০ টাকা খরচা করতে পারবো, এর বেশি না।
পাচ্ছেন দুটি প্রোডাক্ট সম্পূর্ণ ফ্রি। তাহলে দেরি না করে চটপট
তো ঝপঝপ করে নিয়ে নিলাম।
এবং হ্যাঁ।
ছেলে মেয়ে, ছেলেদের কিনলে মেয়েরটাও অফারে এসে যাবে, যেহেতু buy two get two free, সেটাতে লেখা নেই যে ছেলেদের দুটো নিলে ছেলেদেরই দুটো মানে ফ্রি পাবে।
নমস্কার প্রিয় গ্রাহক, এলআইসি স্বাগত এলআইসি লাইফ ইন্স্যুরেন্স।
তো খুবই দেখলাম ভালো অফার, এত কমের মধ্যে পাওয়া যাবে না। সব ১,০০০ টাকার মানে টপগুলো সব ৫০০ টাকায় হয়ে যাচ্ছে, ১৫০০ টাকারগুলো ধরুন ৭০০ টাকায় হয়ে যাচ্ছে।
যে কোনো দুটি মাত্র প্রোডাক্ট নিলেই পাচ্ছেন দুটি প্রোডাক্ট সম্পূর্ণ বিনামূল্যে। হ্যাঁ, ঠিক শুনছেন, দুটি মাত্র প্রোডাক্ট নিলেই পাচ্ছেন দুটি।
খুব ভালো অফার চলছিল।
নমস্কার প্রিয় গ্রাহক, এলআইসি লাইফ স্বাগত জানাই।
এইটা আমি নেব করে ঠিক করেছিলাম, দেখলাম দূর লাগবে না, আমার ভালো লাগছে না, পরে আমাকে মানাচ্ছে না অতটা,
এলআইসি লাইফ ইন্স্যুরেন্স জামা ধামাকাদার অফার। এলআইসি লাইফ ইন্স্যুরেন্সের জামা।
তো এখন আর নিলাম না, অন্য কোনো সময় কোনো জায়গা থেকে নিয়ে নেব। আর মেয়ের কটা বেছে রেখেছে, তাও কুর্তি টাইপের বা চুড়িদার এসব দেখছিল, কিন্তু পছন্দ হচ্ছে না। টপগুলো কিন্তু কমফোর্টেবল, বেশ কাপড়গুলো ভালো ছিল,
চল এটা নিচ্ছি না, এটা বাদ দিয়ে তো অন্যটা টি শার্ট না না, আমি পরে ভাল লাগছে না আমার টি শার্টটা, এমনিই ভাল লাগছে না, আমি অন্যরকম পরতে চাই।
তাই সেগুলোই দেখছি। আমি বললাম আর দেরি করিস না, এবার আর অনেক দেরি হয়ে যাচ্ছে, এগুলো মোটেও ভালো লাগছে না আমার। ওরও দেখলাম দেখলো, তবে সাদা জিনিসটা নেবার ইচ্ছে ছিল, কিন্তু সেটাও অতটা ভালো লাগলো না, মানাচ্ছে না। সাদার প্রতি ওর বিরাট ঝোঁক আছে, কিন্তু আমি কিনে দিতে চাই না। যেই দিনই খাবে সেই দিনই সাদা জামার 12টা বাজিয়ে রাখবে, সেই জন্য আমি সাদা জামা কিনে দিতে চাই না। তা ট্রায়াল দিয়ে কটা দেখে নিল। আমি আর ওই যে শার্টটা দেখছিলাম আর নিলাম না, ঝোলাতে অনেকগুলো পুড়েছে।
দেখ না, বার কর, বার কর।
শেষ পর্যন্ত কি হয় দেখা যাক। তবে ও 4টে টপ নিয়েছে, দুটো জিন্স নিয়েছে, আমি কিছু নিইনি লাস্ট পর্যন্ত। এই দড়ি নিয়ে আমি টানাটানি করছিলাম। এই দড়িটা অ্যাকচুয়ালি ও স্পোর্টসের গেঞ্জি আর কি। আর এই সব কাপড়গুলো, জামা কাপড়গুলো নেওয়া হলো, কাউকে দিতে টিতেও লাগবে, সেই জন্য নিয়ে নিলাম, সঙ্গে নিজেদের জন্যও নিলাম, ব্যাস।